নমস্কার, আমি সুস্মিতা, Village Cooking Channel Radhe তে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজও আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটি হলো dim porota. এই পরোটাটি একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, অসাধারণ লাগে। তাহলে অন্য পরোটা আর খেতেই চাইবেন না। চলুন শুরু করি। আমি এখানে একটি বাটি নিয়েছি, আর বাটির মধ্যে নিয়ে নেব আমি 2 কাপ ময়দা। আমি এখানে ময়দাটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, তবে ময়দাতে টেস্টটা বেশি হয়। আর দিয়ে দেব 1 চামচ চিনি আর স্বাদ মতো লবণ আর 2 চামচ তেল। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দেব একটা ডিম। এইবার এগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। আমি এখনই জল দেব না, ডিম দিয়ে কিছুটা সময় এটাকে ভালো করে মেখে নেব। একটু মাখা হলেই আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে পুরো ব্যাটারটা রেডি করে নেব। এই ডিম দেওয়ার কারণেই পরোটাটার স্বাদ হয় দ্বিগুণ। তাহলে অন্য পরোটা আর খেতেই মন চাইবে না। এই পরোটাটা একবার বানিয়ে দেখবেন। এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। দেখুন আমার ডোটা এখানে রেডি হয়ে গেছে। আমি ঠিক এইরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এইবার আমি এই ডোতে একটু তেল মাখিয়ে রেখে দেবো কিছুটা সময়ের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এবার এটাকে আমি নাচি করে নেব। আমি এটাকে চাকুর সাহায্যে 4টে ভাগ করে নিয়েছি। আমি এই আটাটা দিয়ে 4টে পরোটা বানাবো। সবগুলোকে আমি একটা পাত্রে রেখে দিয়ে আমি একটা নাচি নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে তেল দিয়ে বেলে নেব। এইভাবে পরোটাটা বানিয়ে দেখবেন খেতে খুব ভালো হয়। আর এর উপর আমি হালকা তেল একটু দিয়ে দেব। এইভাবে এইভাবে তেল লাগিয়ে নেব। আপনারা চাইলে ব্রাশও করে নিতে পারেন। তারপর শুকনো আটা হালকা হাতে ছড়িয়ে দেব। এরপর একটা চাকুর সাহায্যে এক সাইড থেকে কেটে নিয়ে আমি এটাকে একটা রোল করে নেব, যাতে করে পরোটাটা লেয়ারের সৃষ্টি হয়। আর এইভাবে করাতেই পরোটার ভিতর অনেক লেয়ার তৈরি হয়। দেখুন আমি কিভাবে পেঁচিয়ে নিয়েছি। তারপর চাটুর ওপর রেখে একটা হাত দিয়ে ওটাকে প্রেস করে দেব। দেখুন কত সুন্দরভাবে আমার নাচিটা তৈরি হয়ে গেল। আমার সব নাচিগুলো এইভাবে আমি তৈরি করে নিয়েছি। এইবার আমি একটা নাচি নেব, আর বাকি নাচিগুলোতে আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এই নাচিটাকে আমি একটা নিয়ে বাকিগুলোকে আমি চাপা দিয়ে রেখে দেব।
এবার এটাকে আমি আবারও তেল দিয়ে ভালো করে বেলে নেব। আমার পুরো পরোটাটা বেলা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটা গরম হলেই আমি পরোটাটা আস্তে আস্তে দিয়ে দিয়েছি। এবার এক পিঠ একটু ভাজা হয়ে আসলেই আমি উল্টে দেব, আর এক পিঠকে হালকা করে ভেজে নেওয়ার জন্য। এবার আমি অল্প অল্প তেল দিয়ে পরোটাটাকে খুব ভালো করে ভেজে নেব। আর তেলটা এইভাবে পুরো পরোটাটাতে লাগিয়ে দিলাম, এতে করে আমার অনেক তেল কম লাগবে। এই পরোটাটা ফুলবে না, কারণ এতে ডিম দেওয়া আছে। এর স্বাদ হবে অসাধারণ, একবার হলেও বানাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার। পরোটাটা আমার বেশ ভাজা হয়ে গেছে। এইবার আমি একটি পাত্রে পরোটাটিকে তুলে নেব। তারপর একইভাবে আমি আরেকটি বেলে নিয়েছি। এইবার তাওয়াতে আমি দিয়ে দিয়েছি। আরেকটি পরোটাকে ভালো করে ভেজে নেব। দেখুন, আমার একইভাবে সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আমি সব পরোটাগুলো ভেজে নিয়েছি।